আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশাল বন্ধু। তো আজকে যে সাবজেক্ট নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন আল্লাহ পাকের রহম আর করম নিয়ে আমি কথা বলতে গেলে শেষ হবার কোনো সুযোগ বা সময় আমার কাছে নেই, আর কতটা সত্যি বলতে আমি জানি না। শুধুমাত্র বলবো ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল্লিল্লাহ। তো মানে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কেতাবের দ্বিতীয় খণ্ড, তার মানে তাবিজাত দ্বিতীয় খণ্ড সাঁইত্রিশ পৃষ্ঠার প্রথম তাবিজ, প্রথম দোয়া, প্রথম আমল। আমি আপনাকে বলছি দেখেন, এই যে মানে এই যে তাবিজটা তাবিজ আকারে লেখা রয়েছে তদবিরাতে আকসির, একদম শেষ তাবিজ। যাদের বিশ্বাস হয় না তারা দেখবেন, আর যাদের আমাকে বিশ্বাস হয়, খোদার কালাম বিশ্বাস হয়, চ্যানেল দেখে আপনি আমলটা করেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আপনার স্বামী আপনাকে ছেড়ে অনেক মানে অনেক দিন আগে, অনেক বছর আগে, আপনার প্রেমিক প্রেমিকা মানে বহুদিন আগে, বহু বছর আগে, অনেক মাস আগে আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। বাইরে আমি আপনাকে নিয়ে বলবো, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়। আমি আপনাকে নিয়ে বলছি, মাত্র ছোট্ট একটা হরিণের চামড়া, আপনার আপনারা লক্ষ্য করছেন হরিণের চামড়া, এই হরিণের চামড়ার ওপরে আমার চ্যানেলটাকে লক্ষ্য করেন, আর করার পরে আপনি এই তাবিজটা হরিণের চামড়ার ওপরে লাল কালির কলম দিয়ে সুন্দর করে লেখেন। আপনি জানেন না, আপনি পারছেন না, আপনার পারার ক্ষমতা নেই, আপনার আশেপাশে কোনো ইমাম সাহেব, পীর সাহেব, হুজুর কেবলা, কারোর কাছ থেকে কাজটা করিয়ে নেন, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলার সঙ্গ লাভ করে। কারণ হরিণের চামড়া ইন্ডিয়ানে ইন্ডিয়াতে সত্যিকারে ইললিগাল, এটা লিগাল নয়। বাংলাদেশ থেকে যতটুকু সংগ্রহ করা সম্ভব কাগজপত্র সহ, এ কাজটা এখান থেকে আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকেন না কেন, এখান থেকে কাজটা করে পাঠাতে ইন্ডিয়ান রুপিতে পনেরো হাজার রুপি খরচ, সত্যি কথা। তারপরে আমার চেম্বার ফিস, আমার হাদিয়া ইত্যাদি সব মিলিয়ে অনেক খরচ।
তো এত খরচ করার প্রয়োজন নেই। পৃথিবীর যে যে প্রান্তে থাক না কেন আপনার ভালোবাসার মানুষ, যার জন্য রাতের বেলা ঘুমাতে পারছেন না, যার জন্য রাতের বেলা চোখের পানিতে আপনার বালিশ ভিজে যাচ্ছে, আমি আপনাকে বলছি এই কাজটা করে দেখেন খোদা পাকের রহম আর করম হয় কিনা। শুধুমাত্র বলবো তাবিজটা লিখবেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ। যাকে আপনার পাগল করতে চাইছেন, যাকে আপনার গোলাম বানাতে চাইছেন, যে সারা জীবনের জন্য পৃথিবীর সব ত্যাগ করে আপনার পায়ের কাছে এসে মানে আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে, আপনার পা ধরে বলবে ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, আর জীবনে হবে না, জীবনে আর যাব না। ভাই আমি আপনাকে বলছি দেখেন এই কাজটা শুধুমাত্র করে আপনি ছেলে হলে ডান হাতে ধারণ করেন, আপনার প্রেমিকাকে বশ করছেন ছেলে, আপনি ডান হাতে ধারণ করেন, আপনি প্রেমিকা তার প্রেমিককে বশ করছে বাম হাতে ধারণ করেন, রূপোর কবচ রূপোর তাবিজ করে দেখি তো দেখি পৃথিবীর কোনো জায়গায় সে বেঁচে রয়েছে অথচ আপনার কাছে ফিরে আসছে না, এরকম হতে পারে না। তাকে ফিরতে হবে, সে তো ফিরবে, তার বাপ ফিরবে, তার দাদু ফিরবে। Islamic Amol Taweez Bangla চ্যানেল, পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। সমস্ত বিদ্যা আমল যেখানে শেষ হয়েছে, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। তার কারণ আমার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই, কারণ আমি আমার কথা বলি না, আমার দাদু আব্দুল জব্বারের কথা বলি না, আমি বলি খোদা পাকের কালামের কথা, আমি বলি আল্লাহ পাকের বাণী, আমি বলি ইসলামিক তাবিজের কেতাবের কথা। বিশ্বাস না হলে যেখানে বিশ্বাস হয় করেন, যদি আলহামদুলিল্লাহ হয় ভালো, না হলে আমার চ্যানেল দেখে দেখে কাজটা চেষ্টা করেন, দেখেন খোদা পাকের রহম হবে। আমি বলছি দেখেন, এই যে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, তদবিরাতে আকসির তো প্রথম অবস্থায় হাত মানে হাত তুলে দিয়েছে যে এরপরে বশীকরণের কোনো আয়াত থাকতে পারে না, এরপরে বশীকরণের কোনো তাবিজ আর আমল থাকতে পারে না। বশীকরণের সর্বশ্রেষ্ঠ তাবিজ যদি থাকে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তদবিরাতে আকসির একদম ওখানে লিখে দিয়েছে শ্রেষ্ঠ তাবিজ, একশো একত্রিশ পৃষ্ঠা উপরের লাইন দেখবেন লিখেছে যে এই শ্রেষ্ঠ পৃথিবীর শ্রেষ্ঠ তাবিজ যদি কেউ হয় ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। স্ক্রিনে আমি দিচ্ছি আরবি বাংলা উচ্চারণ সহ, সমস্যা নেই।
আপনার স্বামী আপনার কাছে, আপনার স্ত্রী আপনার কাছে, আপনার প্রেমিকা আপনার কাছে, আপনার মানে প্রেমিকা আপনার কাছে, আপনার ছেলে মেয়ে সন্তান, অথচ আপনার কথা শুনছে না, আপনার কথা অবাধ্য। আমি কি বলেছি? এখন এরা যারা অবাধ্য, এরা যারা আপনার কথা শুনছে না, এদেরকে কথা শোনাতে হবে। হুজুর কি করব? এই ইউহিব্বুনাকুম কাহুব্বিল্লাহ, এই শ্রেষ্ঠ তাবিজ বশীকরণের শ্রেষ্ঠ দোয়া, বশীকরণের শ্রেষ্ঠ আয়াত, দুপাড়ায় একদম চার পৃষ্ঠার উপরের লাইন, সূরা বাকারার একটা আয়াত। আমি বলবো এই আয়াতে কারিমাত একটু চিনি মিষ্টি দ্রব্যের উপরে, হালাল বস্তু, হারাম নয়, হালাল বস্তুর উপরে, হালাল খাদ্যর উপরে মাত্র এগারো বার অথবা একশো একবার, যদি মনে করেন একটু ঠিক করতে হবে এগারো বার, যদি মনে করেন অতিরিক্ত বেঁকে গেছে তাহলে একশো একবার পাঠ করেন। আর একবার করে পাঠ করবেন, যাকে বশ করছেন তার নাম আগে, আর যে করছে তার নাম পরে, আর আর মাঝখানে নাম দেবেন আলা হুব্বু। প্রত্যেকবারে ফুঁ দেন, আগে পরে কয়েকবার দরুদ পাঠ করবেন। তাবিজ লেখারও কোনো দিন নেই, তাবিজ আর চিনি পড়ার বা মিষ্টি দ্রব্য পড়ার কোনো দিন নেই, যে কোনো দিন যে কোনো সময় শুধু পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করে আমার আল্লাহর শাহী দরবারে কাঁদো, খোদা পৃথিবীর কারোর কাছে যাই না, আর যদিও গিয়েছিলাম ভুল করেছি, ইয়া রব্বিক ফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, এ আমার রব তুমি আমাকে মাফ করে দাও, আর সর্বশেষ হলেও তোমার তো মানে কোরআনের কাছে ফিরে এসেছি, আর আল্লাহ তোমার বাণীর কাছে ফিরে এসেছি, তোমার রহমতের দরবারে স্বামীতে এসেছি, আমাকে ক্ষমা করে দাও, জীবনে আর কোথাও যাব না, মরতে হলে কোরআন বুকে নিয়ে মরব, আর বাঁচতে হলে ইমান নিয়ে বাঁচবো, না হলে ইমান নিয়ে কবরে চলে যাব। একদম এই এই তওবা করেন, করার পরে করার পরে আপনি কাজটা করেন, আর ওই চিনিটা মাত্র একদিন একবার একটা সময় পড়বেন, পড়ার পরে আপনি ওই চিনিটা একটুকুনি খাইয়ে দেন তো দেখি একবার, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার পাগল হবে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে পৃথিবীর যেখানে থাক না কেন, যে অবস্থা থাক না কেন, বেঁচে থাকলে আপনার সঙ্গে যোগাযোগ করবে, বেঁচে থাকলে সম্ভব হলে আপনার কাছে ফিরে আসবে, আপনার পায়ের কাছে লুটিয়ে পড়বে, পায়ের কাছে লুটিয়ে পড়ে বলবে আমাকে ক্ষমা করে দাও, আমা আমার আমি আর কোনোদিন এরকম করব না, আমাকে ক্ষমা করে দাও। কারণ খোদার কালামের শক্তি তার তার উপরে পৃথিবীর কোনো শক্তি চলে না, আল্লাহর শক্তির উপরে পৃথিবীর কিচ্ছু চলে না। যে আল্লাহ রিজিক দান করে, যে আল্লাহ আমাদের মৃতকে জীবিত দান করে, যে আল্লাহ পৃথিবীর কুল মখলুকের সৃষ্টিকর্তা আমার আল্লাহ, ওই আল্লাহ মানে ওই আল্লাহ চাইলে পারে একটা মানুষের মনকে পরিবর্তন করতে তাবিজের ক্ষমতা নেই, হুজুরের ক্ষমতা নেই, আমাদের দরবার পৃথিবীর কোনো দরবারের ক্ষমতা নেই, কোন তান্ত্রিক ওজা আলেম পীর সাহেবের ক্ষমতা নেই, কেউ গ্যারান্টি দিতে পারে না, কেউ ওয়ারেন্টি দিতে পারে না। তার কারণ সব কিছু আল্লাহর হাতে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তাহলে দুটো তাবিজ বললাম পরপর। নাম্বার থ্রি, হুজুর আমি খাওয়াতেও পারবো না, তাবিজ লিখতেও পারবো না, আমার এত টাকা নেই যে হরিণের চামড়া কিনবো, ওই ষোলো সতেরো আঠেরো হাজার টাকা আমার কাছে নেই, আমি পারবো হরিণের চামড়া কিনতে। অনেকে বলে যে হুজুর আমাদের এলাকায় হরিণের চামড়ার দাম পাঁচশো টাকা, আপনি যে সাইজ দেখাচ্ছেন ওই সাইজ। ভাই ওটা হরিণের চামড়া হতে পারে না। ওরকম যদি পাঁচশো টাকা পান এই সাইজের, আমার কাছে দেবেন, আমি দশ হাজার টাকা করে কিনে নেব। আপনি সব ছেড়ে ওই ব্যবসা করেন তো দেখি। আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার যখন আমার কাছে এই ব্যবসা করে অনেক টাকা হবে, আপনার স্ত্রী এমনি ফিরে আসবে, আলাদা করে বশীকরণ করতে হবে না। এত সহজ নয়, এতটা অবান্তর নয়। তবে আমি হরিণের চামড়া চেক করে নেব। তাহলে তাহলে এত টাকা নেই অথবা তাকে খাওয়াতে পারবো না, হুজুর আমি গরিব মানুষ, আমার কাজটা কি হবে না? আমি আপনাকে বলছি, দেখেন আল্লাহর আকাশের দিকে তাকিয়ে ফজরের নামাজ পড়ে, এটা কিন্তু শুক্রবার থেকে শুরু করবেন, তদবিরতে আকসির একশো একত্রিশ পৃষ্ঠা, সর্বশ্রেষ্ঠ বশীকরণ, রাজমহিনি বশীকরণ এটাকে বলা হয়। এই এই ভুমচুম এটা ওটা সেটা এটা এটা নয়, রাজমহিনি বশীকরণ এটাকে বলা হয়। আল্লাহর আকাশের দিকে তাকান, ফজরের নামাজ পড়ে আর মাত্র একষট্টি বার পাঠ করেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। আল্লাহর আকাশের দিকে তাকিয়ে আর এক একষট্টি বার পাঠ করবেন, একষট্টি বার আকাশের দিকে ফুঁ দেবেন, একষট্টি বার তার নাম আগে পরে আপনার নাম, পর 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 সাত দিন আমলটা করেন, দেখি তো দেখি খোদা পাকের রকম হয় কিনা। সাত দিনের মধ্যে কবরে থাকলে আপনার কাছে উঠে চলে আসবে। আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন সাদা কাগজে নাম লিখে জ্বালিয়ে দেবো, একজন আমার পিছনে ছুটবে, পিছনে পিছনে ছুটে বেড়াবে, মিথ্যে কথা। আপনি সেগুলো করে আসেন। প্রত্যেকটা কাজ করতে গেলে সাধনা লাগে, প্রত্যেকটা কাজ করতে গেলে সাধনা লাগে, কষ্ট হয়। আর এই এত বড় একটা কাজ করবেন, আপনার সাধনা করতে হবে না, আপনার কষ্ট করতে হবে না, এম মানে এমনি এমনি হয়ে যাবে। আপনি ভাবলেন কিভাবে, আপনার ধারণাটা হলো কিভাবে?
বিশ্বাস করেন, আমি আপনাকে বলছি, এতটা সহজ ভাবলে ভুল হচ্ছে, এতটা সহজ ভাবলে অন্যায় হচ্ছে, একদম সহজ নয়। একটু কষ্ট করেন, একটু পরিশ্রম করেন, আল্লাহ আপনার উপরে তার কালামের ওসিলা করে রহম আর করম করবে। আজকের আলোচনা আমি আর দীর্ঘ করার সুযোগ আর সময় আমার নেই। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।